নতুন ব্লগে সবাইকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ব্লগে যারা আমার ভিডিওটির সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। ভিডিওটির শুরুতে একটি লাইক এবং একটি কমেন্ট দিয়ে শুরু করবেন, আর ভিডিওটি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা অভিনন্দন রইল। আজকের পর্ব রয়েছে coxbazar মহেশখালীর আদিনাথ মন্দির নিয়ে আমার এই ব্লগটি। সো আদিনাথ মন্দিরের কাছাকাছি আমি প্রায় চলে আসছি। যারা আদিনাথ মন্দিরে পুজো দিতে চান তাদের জন্য এই ব্যবস্থা রয়েছে। ফুল ফল সহ এখানে অনেক কিছু রয়েছে, তারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। সো চলে আসলাম শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালীতে। মহেশ মন্দিরের ভিতরে ঢোকার আগে একটি ধান বাক্স আপনি চোখে পড়ে যাবে। যদি ইচ্ছে করেন এখানেও আপনি কিছু টাকা দিতে পারেন। আর উপরে তো দান বাক্স আছে। মন্দিরের উপরে উঠতে গেলে আপনাকে অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, আর আমরাও ঠিক সেটাই করলাম। সিঁড়ি বেয়ে বেয়ে অনেকগুলো সিঁড়ি, প্রায় একশোটার মতো সিঁড়ি হবে। কারণ সিঁড়ি না দিলে হয়তো ওখানে ওঠা খুবই কষ্ট হয়ে যেত, কারণ অনেক উপরে, পাহাড়ের উপরে। আর পাহাড়ের উপরে বলেই মন্দিরটি খুবই সুন্দর সুন্দর হয়েছে এবং তার পরিবেশ এত সুন্দর লেগেছে যা অকল্পনীয়। তার আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, গাছগাছালি, জল মিলিয়ে অনেক সুন্দর। আর ভিডিওটির লাস্টের অংশে দেখতে পারবেন একদম পাহাড়ের চূড়ায় আরেকটি মন্দিরের প্রস্তাবিত অংশ। সো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এ হলো প্রবেশপথ। প্রবেশপথটি রয়েছে একদম লাল গালিচা দিয়ে মন্দিরের খুব কাছাকাছি পর্যন্ত লাল গালিচা বসানো। তো চলুন তাহলে আদিনাথ মন্দিরের কিছু টুকিটাকি আমরা জেনে আসি। আর আদিনাথ মন্দিরে রয়েছে অনেকগুলো মন্দির এবং তার ইতিহাস রয়েছে অনেক বিশাল। সো ইতিহাস আমরা পড়তে গেলে অনেক সময়ের ব্যবধান লাগবে, সো তাই পড়া হয়নি। এখানে বুদ্ধ, হিন্দু, মুসলমান বলতে কিছু নেই, সবাই এখানে যারা coxbazar মহেশখালীতে ঘুরতে যায় এই আদিনাথ মন্দির থেকে ঘুরে আসে। সো চলুন তাহলে মহেশখালী আদিনাথ মন্দিরের কিছু ইতিহাস আমরা জেনে আসি। coxbazar জেলার মহেশখালী উপজেলার ঘোড়াঘাটা ইউনিয়নের ঠাকুরতলা গ্রামের মৈনাক পাহাড়ের চূড়ায় আদিনাথ মন্দির অবস্থিত। সনাতন ধর্মাবলম্বীদের কাছে এ মন্দিরের রয়েছে আধ্যাত্মিক গুরুত্ব। হিন্দু সম্প্রদায়ের দেবতা মহাদেবের নাম অনুসারী নাম অনুসারে মন্দিরের নামকরণ করা হয়েছে আদিনাথ। আবার আদিনাথের অন্য নাম মহেশ, যা থেকে মহেশখালী নামের সৃষ্টি হয়েছে।
মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে পঁচাশি পয়েন্ট থ্রি মিটার উঁচুতে অবস্থিত। বর্তমানে এই মন্দির কমপ্লেক্সের ভিতরে রাখাইন বৌদ্ধবিহার ও মসজিদ আছে। আপনারা বুঝতে পেরেছেন, এখানে কিন্তু একটা মসজিদও আছে। এর জন্য অনেকে মন্দিরটিকে অসাম্প্রদায়িক চেতনার প্রতীক হিসেবে আখ্যায়িত করে থাকেন। প্রতি বছর ফাল্গুন মাসে শিব চতুর্দশী উপলক্ষে দশ থেকে পনেরো দিন ব্যাপী মেলা বসে। তখন হাজার হাজার দর্শনার্থী সমাগম ঘটে থাকে এই মন্দিরে। আমি যখন মহেশখালীতে প্রবেশ করেছি তখন আমি একটা অটো নিয়েছিলাম। অটো ড্রাইভার ভাইয়া বলেছিল, আমরা এখানে কে হিন্দু, কে মুসলিম, কে বুদ্ধ, কে খ্রিস্টান, এখানে আমাদের গায়ে কোনো কিছু লেখা নেই। আমরা খুব সুন্দরভাবে এখানে বসবাস করি এবং প্রত্যেকের ধর্ম তারা প্রত্যেকে খুবই সুন্দরভাবে পালন করতে পারে এবং আমরা কখনোই কারোর প্রতি কোনো অন্যায় অত্যাচার করি না। এই এই মন্দিরের বর্তমান অবকাঠামো ষোড়শ শতাব্দীতে নির্মিত, তবে এর ঐতিহাসিক ভিত্তি আরও প্রাচীন বলে ধারণা করা হয়। এই মন্দির দেবাদেবীদের মহাদেব শিবের নামে উৎসর্গ করা হয়েছে। আদিনাথ যোগসূত্র মন্দিরটি আদিনাথ নামেও পরিচিত, যা জৈন ধর্মের প্রথম তীর্থ সংস্করণ ঋষ ঋষভনাথের একটি নাম। হিন্দু ধর্মীয় গ্রন্থ যেমন শিবপুরাণ থেকে জানা যায় যে এই মন্দিরের সাথে শিবের সর্বশ্রেষ্ঠ ভক্ত রাবণের ভক্তির ও যোগসূত্র রয়েছে। ঐতিহাসিক বর্ণনায় জানা যায়, মুসলিম ধর্মাবলম্বী এক ব্যক্তি স্বপ্নযোগে আদিনাথ মন্দির নির্মাণের নির্দেশ পেয়েছিলেন এবং সেই সূত্র ধরে তিনি এখানে একটি মন্দির নির্মাণ করেন। এই রহস্যময় ও অলৌকিক মন্দিরটি কক্সবাজারের পর্যটকদের অন্যতম কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে দেশি বিদেশি পর্যটকরা মন্দির দেখতে আসেন। এই আদিনাথ মন্দিরে আপনি কিভাবে যাবেন? coxbazar থেকে কাস্তুরীঘাট বা ছয় নং জেটি যেতে হবে। কক্সবাজারের যে কোনো জায়গা থেকে অটোরিকশা অথবা সিএনজি নিয়ে আপনি ঘাটে যেতে পারেন। কাস্তুরীঘাট বা ছয় নং জেটি থেকে জনপ্রতি আশি টাকা ভাড়া স্পিডবোট মহেশখালী যাওয়া যাবে। সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। এছাড়া ইঞ্জিন নৌকাও ব্যবহার করা যায় এবং চাইলে স্পিডবোট বা ইঞ্জিন নৌকা রিজার্ভ করে আপনি সেখানে যেতে পারবেন। আর এই পাহাড়ের চূড়ায় এই প্রস্তাবিত একটি মন্দির গঠন করা হবে। তা আর পাহাড়ের চূড়ায় বলে এখানে মন্দিরটি হলে খুবই সুন্দর লাগবে। আর অবশ্যই যারা মহেশখালী যাবেন এই মন্দিরটি ঘুরে আসবেন, কারণ এখানে গেলে আপনি কোথায় কি খাবেন অথবা রেস্টুরেন্ট আছে কিনা সেটার ব্যাপারে আমি একটু ধারণা দিয়ে থাকি। মহেশখালীতে অনেক নতুন রেস্টুরেন্ট গড়ে উঠেছে, যেখানে আপনি পছন্দের খাবারও খেতে পারেন। তবে খাবার অর্ডার করার আগে দামটা যাচাই করে নেবেন।
আর মহেশখালীতে থাকার জায়গাও আপনি পেয়ে যেতে পারেন। যদি আপনি মহেশখালী শুধু ভ্রমণের ইচ্ছে থাকে তাহলে আমি আপনি মহেশখালী থাকতে পারেন। মহেশখালীতে পর্যটকদের জন্য আবাসন ব্যবস্থা এখনও গড়ে ওঠেনি তেমন, তবে ছোট ছোট কিছু রিসোর্ট আছে যেখানে আপনি আসলে তেমনটা থাকার উপযোগী বলতে আমি বলবো না, কারণ এখানে একটু রিস্কও আছে। তাই আমি বলবো coxbazar থেকে আপনি মহেশখালী ঘুরে আসতে পারেন। সো আশা করি মহেশখালী আপনাকে থাকতে হবে না, কারণ দিনে দিনে আপনি মহেশখালী ঘুরে আসা মানে ঘুরতে পারবেন। সো পর যতগুলো স্থান রয়েছে সেখানে আপনি মহেশ যদি সকালবেলা যদি coxbazar থেকে সেখানে চলে যান তাহলে সুন্দরভাবে একদম পুরো দিনটি সেখানে থাকলে আপনি সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন, আর আমি যখন গিয়েছিলাম তখন ভাটার সময়, সো জলটা একটু দূরে চলে গিয়েছে, বাট একদিক পানি এবং পাহাড়ি গাছগাছালি দিয়ে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। খুবই সুন্দর প্রকৃতির মাঝে মন্দিরটি অসম্ভব সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে কত বড় বড় গাছ, প্রকৃতির সান্নিধ্য এবং মুক্ত বাতাস। আপনাকে অবশ্যই অনেক অনেক ভালো লাগবে এই মন্দিরটি যদি আপনি ঘুরে আসতে পারেন। এরকম প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীরা এখানে এই মন্দিরটি ঘুরে আসেন এবং যারা মহেশখালি ঘুরতে যান আদিনাথ মন্দিরও ঘুরে আসতে পারবেন। এবং এই মহেশখালীতে আরও রয়েছে শিব মন্দির রয়েছে, তারপরে রয়েছে শুটিং ব্রিজ আছে, স্বর্ণ মন্দির আছে এবং ওখানে গেলে আরেকটি আকর্ষণীয় জায়গা হচ্ছে শুটকি বাজার, যেটা আমরা বাংলাদেশের প্রধান খাদ্য হিসেবে আমরা বলতে পারি, কারণ শুটকি আমরা সবাই পছন্দ করি। শুটকি বাজার ঘুরে আসতে পারবেন। তো সব মিলিয়ে খুবই সুন্দর একটি জায়গা মহেশখালী। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই সবার জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল।